তবে এখানে সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন? যখন তীব্র তাপমাত্রা থাকবে, আপনি যে কোনো ধরনের হরমোন যদি আপনার বাগানে প্রয়োগ করেন, তাহলে কিন্তু সেই পচনটা আরও বেশি বৃদ্ধি করবে। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদের পরবর্তী সময় ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও আরও দু একদিন পরে ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের অনেক ফোন, SMS এর কারণে আবারও ভিডিও করতে চলে আসা। তো এই বিষয় সম্পর্কে এর আগে অনেক বলেছি, তারপরও আজকে সম্পূর্ণ ক্লিয়ার করতে চাই। যাদের বাগানের উপরে ডোগা হলুদ হয়ে যাচ্ছে, গাছ পচে যাচ্ছে, এই বিষয়ে করণীয় কি, কোন পদক্ষেপগুলো গ্রহণ করলে কার্যকারিতা বেশি লাভ করা যায়, আজকে সেই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। যাদের হাতে সময় কম তারা ভিডিওটিকে অ্যাভয়েড করুন, যারা সময় নিয়ে দেখতে পারেন অবশ্যই ভিডিও দেখবেন। আমি কিন্তু আপনাদের দেখার জন্য বা আপনাদের উপকারের জন্য ভিডিও করে থাকি। যদি আপনারা ভিডিও না দেখেন, যদি স্কিপ করে করে দেখেন, আপনারা সেই বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণাও পাবেন না। আমারও একটু অসুবিধা হয়, আমার একটু কষ্ট লাগে। তো যাই হোক, আরেকটা ইনফরমেশন বা একটা নোটিশ দিতে চাচ্ছি সবাইকে। আগামী পরশু দিন অথবা তার পরের দিন আমি টাঙ্গাইলে লোক পাঠাবো 5 জন। ওইখানে প্রায় 12-13 বিঘা মতো কাজ রয়েছে। তো টাঙ্গাইল থেকে কেউ কাজ করাতে চাইলে বা তার কোনো প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর সকল ড্রাগন চাষিদের জন্য একটা সুখবর আমি বলেছিলাম যে এবছর আমি বাজারে আড়ত দিয়েছি। আপনাদের যাদের ফল বিক্রি করতে সমস্যা, ন্যায্য মূল্য পান না, তারা অবশ্যই আমার আড়তে নিয়ে আসতে পারেন। তার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন পচা দুই ধরনের আমরা লক্ষ্য করে থাকি বর্তমান সময়। আজকে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, আগামীকালকে 41 ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে এবং তারপরে 42 ডিগ্রি পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। 41-এর পরে 42 ডিগ্রি হবে, এটা আমি দেখলাম আর কি, গত 10 দিনের টেম্পারেচার একটা আনুমানিক একটা হিসাব দেখলাম। যদি 40 ডিগ্রির উপরে আমাদের এই আবহাওয়ায় ড্রাগন চাষের উপরে প্রভাব পড়ে, 40 ডিগ্রির বেশি তাপমাত্রা পড়ে, তাহলে কিন্তু আমাদের বাগানগুলো একটু অগোছালো হয়ে যাবে। আর তার কারণ হচ্ছে এখন বর্তমান সময় অনেকের বাগানে ফুল দেখা দিয়েছে, যদিও আমাদের বাগানে এখন ফুল দেখা দেয়নি। এটা থাই রেড বা রেড ভেলভেটের বাগান, দু একটা কুড়ি এসেছে কিন্তু ব্যাপক আকারে আসেনি। অনেকের বাগানে এসেছে, ফুল ফুটেছে। তো তারা ফুলের পরিচর্যা করবে নাকি গাছের পরিচর্যা করবে, এই বিষয়টা গুলিয়ে কোনো ধরনের পরিচর্যা করতে পারে না, সে ফুলও নষ্ট হয়, গাছও নষ্ট হয়। তবে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, আমাদের গাছটাকে আগে টিকিয়ে রাখতে হবে। যদি গাছ টিকে থাকে তাহলে সেখান থেকে ফুল কিন্তু পাওয়া সম্ভব রয়েছে। আর যদি আপনার গাছই নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে আপনি কোনো ফুল পাবেন না। সেজন্য সর্বোপরি যাই হোক না কেন আগে আমাদেরকে গাছ টিকিয়ে রাখার পরিকল্পনাটা বা পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। এখন আপনারা কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, যদিও আমার বাগানে সেই সমস্যাগুলো নেই, তারপরও আপনাদের জন্য এটা নিয়ে আলোচনা করতে হচ্ছে। যদি আমার বাগানে সেই সমস্যাগুলো থাকতো তাহলে আমি হয়তো দেখিয়ে খুব আরও সুন্দর করে বোঝাতে পারতাম। তারপরেও আমি আনুমানিক ধারণা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখেন এখানে যে ডোকাগুলো রয়েছে সবগুলো কিন্তু সবুজ রয়েছে। অনেকের বাগানে এটা হয়েছে হয়তোবা রোদের কারণে এই ডোকাগুলো সবুজ থেকে হলুদ বর্ণ ধারণ করেছে। এখন এখানে ছত্রাকনাশক প্রয়োগ করতে হয়। আবার অনেকের বাগানে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবেন, যদি এখানে লক্ষ্য করেন দর্শক একটু দেখেন, এই ডোকাটা সরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এই অংশ, এই ডোকাটা কিন্তু গত বছর পচে গিয়েছিল। এই যে দেখেন গোড়ায় কিন্তু পচন ধরেছিল, এটা কিন্তু রোদের কারণেই হয়েছিল। এই যে দেখেন, এখন দুইটার প্রতিকার কিন্তু ছত্রাকনাশক, কিন্তু ছত্রাকনাশক আপনার দুইটাই প্রয়োগ করবেন, কিন্তু দুই কোম্পানিটা প্রয়োগ করলে এটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, বা দুইটা গ্রুপ প্রয়োগ করলে। ধরেন আপনার বাগানে যখন এই রোদের কারণে ডোকাটা হলুদ হয়ে যাবে, তখন আপনাকে ইপ্রোডিয়ান গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আবার যদি আপনার ডোকার কোনো অংশ পচে যায়, সেক্ষেত্রে আপনাকে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এখন আমরা যদি যে কোনো একটা ছত্রাকনাশক দুইটা অসুবিধার জন্য ব্যবহার করে থাকি, হয়তোবা দেখা গেলো একটা কার্যকারিতা পাবো, আরেকটা কার্যকারিতা পাবো না। সেজন্য আমাদেরকে দুইটা গ্রুপ মিলে যে ছত্রাকনাশকগুলো বাজারে পাওয়া যায়, ইপ্রোডিয়ান প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যৌথ সমন্বয়ে ছত্রাকনাশক বাজারে পাওয়া যায়। তো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখে থাকেন, তাদের সেখানে হয়তোবা সেই ছত্রাকনাশকটা বা দুইটা গ্রুপ একসাথে পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা দুইটা গ্রুপ মিলে কিন্তু এটা বাগানে ব্যবহার করতে পারেন। ধরেন আপনি ইপ্রোডিয়ান গ্রুপের ছত্রাকনাশক রোভ রাল এটা ক্রয় করলেন, আর কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক ক্রয় করলেন। করার পর আমাদের ছত্রাকনাশক প্রয়োগের মাত্রা হচ্ছে লিটার প্রতি 2 মিলিগ্রাম। ধরেন আমার 1 লিটার পানির জন্য 2 মিলিগ্রাম ছত্রাকনাশক মিশিয়ে সেটা স্প্রে করা প্রয়োজন। এখন যেহেতু আমার কাছে দুইটা গ্রুপ রয়েছে, আমি করব কি, আমার 1 লিটার পানির জন্য ইপ্রোডিয়ান গ্রুপের ছত্রাকনাশক দিব 1 মিলি এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিব 2 মিলি। তাহলে হচ্ছে কি আমি দুইটা গ্রুপ পাচ্ছি, ইপ্রোডিয়ান, কার্বনডাজিম। কিন্তু যখন আমি 1 মিলি 1 মিলি করে দিচ্ছি, তখন কিন্তু আমার যে প্রয়োগ মাত্রাটা ছিল সেটা কিন্তু ঠিক থাকছে। এভাবে আপনারা যদি ইপ্রোডিয়ান প্লাস কার্বনডাজিম গ্রুপের যৌথ ছত্রাকনাশক না পেয়ে থাকেন, তাহলে আপনারা আলাদা আলাদাভাবে ক্রয় করে দুইটা একসাথে মিশিয়ে আপনারা কিন্তু দুইটা গ্রুপ পেয়ে যাবেন, যেটা আপনার বাগানে স্প্রে করলে সবচেয়ে ভালো কার্যকারিতাটা লাভ করতে পারবেন। এখন ফুল যেহেতু আসছে, এই নিয়ে আবার অনেকে প্রশ্ন করেছেন। আমি কিন্তু গত পর্বে বলেছি, গত ভিডিও আমার যারা দেখে থাকেন তারা দেখবেন, আর যারা এই ভিডিওটা দেখছেন অন্যান্য ভিডিও দেখেননি তারা একটু খেয়াল করবেন ফুল কীভাবে টিকিয়ে রাখবেন, ফুল আসার পর 5 থেকে 7 দিন পর কী কী পরিচর্যাগুলো করতে হয় সেগুলো কিন্তু আমি খুব সুন্দর করে বলে দিয়েছি। এখন এটা বলি, ফুল কীভাবে টিকিয়ে রাখবেন সেটা বলে দিয়েছি, যেহেতু আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখলেও অবশ্যই বুঝতে পারবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে ফোন করতে পারেন। এখন এই ছত্রাকনাশকটা আপনি কখন স্প্রে করবেন? ধরেন আপনার তাপমাত্রা যদি 40 ডিগ্রির নিচে থাকে, সেক্ষেত্রে আপনি সকাল থেকে সর্বোচ্চ 10টা পর্যন্ত এটা স্প্রে করতে পারবেন। আবার 10টার পর কিন্তু সেটা স্প্রে করতে পারবেন না। আবার আপনাকে চলে যেতে হবে বিকাল 4:30টার দিকে। আপনি হয় সকালে অথবা বিকালে স্প্রে করতে পারেন, তবে আমার মতে বিকালে স্প্রে করলে ফলাফলটা বেশি ভালো পাওয়া যায়। এবার অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আমার 20 বিঘা কি 30 বিঘা বা 10 বিঘা বাগান রয়েছে, আমি যদি বিকাল 4:30টার পর বা 4টা 30 মিনিটের পর স্প্রে করা শুরু করি, দেখা গেলো সন্ধ্যা নাগাদ আমি শেষ করতে পারবো না। ধরেন আমাদের যে বাগানটা রয়েছে এখানে ধরেন আমার 30টা লাইন আছে, কথার কথা। এখন আমি আজকে স্প্রে করা শুরু করলাম 4টা 30 মিনিটের পর থেকে, দেখা গেল আমি 15টা লাইন ছত্রাকনাশক স্প্রে করতে পেরেছি।
তারপরের দিন আমি আবার কি করব, বাকি যে 15টা লাইন বাদ ছিল সেটা স্প্রে করব। আপনি যদি কার্যকারিতা একটু বেশি পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটু পরিশ্রম করতেই হবে, যেটা আপনাদের জন্য ভালো হবে। এগুলো আপনারা একটু সমন্বয় করে কোন সময়টা প্রয়োগ করলে আপনি শেষ করতে পারবেন এটা মিলিয়ে কিন্তু আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। আর যেহেতু এখন প্রখর রোদ, তীব্র তাপমাত্রা, আপনার বাগানটা যদি একবারে শুকিয়ে যায় তাহলে কিন্তু আবার ঝামেলা আছে। যখন একবারে শুকিয়ে যাবে তারপর যদি আপনি সেচ দিয়ে দিয়ে সেটাকে আবার জোর রাখার চেষ্টা করেন, মানে পানি ধরে রাখার চেষ্টা করেন, তখন কিন্তু গাছের পচন লাগার সম্ভাবনা রয়েছে। সেজন্য চেষ্টা করবেন আপনার বাগানে মোটামুটি পানি থাকা অবস্থায়, মানে জো, আমরা যেটা বলি জো, সেটা থাকা অবস্থায় আপনি আবার পুনরায় সেচ দিবেন। আপনি যখন ছত্রাকনাশক প্রয়োগ করবেন সেটার মাত্রাটা যেভাবে প্রয়োগ করেছিলেন বা যে সময়টাতে প্রয়োগ করেছিলেন, আপনি সেচটাও ঠিক সেই সময় দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা ভুল আমরা সবাই করে থাকি, ধরেন আমাদের বাগানে কোনো ফুল আসেনি। এখন যারা নতুন চাষি আছেন তাদের বাগানে যদি ফুল না এসে থাকে তাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। কি ব্যাপার, সবার বাগানে ফুল আসলো অথচ আমার বাগানে ফুল আসলো না, আমার কি কোনো পরিচর্যার ঘাটতি আছে কিনা, এটা কিন্তু অনেকে ভাবতে পারেন। সেক্ষেত্রে সে কি করতে পারেন, ভাই কি করলে ফুল আসবে, কি করলে ফুল আসবে, অনেকের কাছে হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ভাই কি করলে ফুল আসে। সে হয়তো বলবে পিজিআর ব্যবহার করেন বা ফ্লোরা ব্যবহার করেন বা লিটোসেন ব্যবহার করেন বা ন্যাপথেল অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করেন। আপনি তো সেটা করতে পারেন। তবে এখানে সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন? যখন তীব্র তাপমাত্রা থাকবে আপনি যে কোনো ধরনের হরমোন যদি আপনার বাগানে প্রয়োগ করেন তাহলে কিন্তু সেই পচনটা আরও বেশি বৃদ্ধি করবে। কারণ হচ্ছে আপনার গাছে যখন পচন ধরবে, আপনার গাছটা চাবে তার রোগটাকে প্রতিরোধ করার জন্য। তারপরে যদি আপনি সেখানে ভিটামিন স্প্রে করেন তাহলে কিন্তু সেই পচনটা আরও বৃদ্ধি হয়ে যাবে। সেজন্য তীব্র তীব্র তাপমাত্রার মধ্যে কোনো ধরনের হরমোন, পিজিআর ব্যবহার না করাটা সবচেয়ে বেশি ভালো। আরেকটা কথা রয়েছে, তীব্র তাপমাত্রা যদি থেকে থাকে, আমরা সেচ দেওয়ার পরপরই অনেকে সার প্রয়োগ করি, তখন কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করাটা ঠিক নয়। এটা আপনারা সবাই সতর্ক থাকবেন। কোনো ধরনের রাসায়নিক এবং কোনো ধরনের ভিটামিন, মানে গাছ বৃদ্ধিকরণ বা ফুল আনার জন্য এই ধরনের কোনো কিছু ব্যবহার করা থেকে বিরত থাকবেন যদি অধিক তাপমাত্রা থেকে থাকে তো। আর পচার জন্য সর্বোচ্চ রেজাল্ট যদি পেতে চান, ধরেন এখানে একটা পচা অংশ রয়েছে গত বছরের, একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন। ধরেন আপনার এই অংশটা পচে গিয়েছে, এখন আপনি একটা কাঠি দিয়ে বা হাত দিয়ে যদি অংশটা সরিয়ে এখানে ছত্রাকনাশকটা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু এটা কার্যকারিতা সবচেয়ে বেশি হয়। আপনারা এভাবে করার চেষ্টা করবেন। আর যখন আপনার বাগানে পচন ধরে যাবে তখন প্রথম স্প্রেটা করার পর 3 থেকে 5, 5 থেকে 7 দিন পর আবার স্প্রে করবেন। দেন হচ্ছে 7 দিন থেকে আবার 10 দিন, 10 দিনের মধ্যে আবার স্প্রে করবেন। এভাবে যখন 2-3 বার স্প্রে করবেন দেখবেন যে আপনার নতুন করে যে পচা সমস্যাটা ছিল বা আসছে সেটা ভালো হয়ে গিয়েছে। তারপরেও যদি তীব্র তাপমাত্রা থাকে কোন ধরনের ওষুধ প্রয়োগ করতে হবে বা এটা কোনটা করলে কার্যকারিতা বেশি লাভ করা যাবে সেই বিষয়ে কিন্তু এখন আমাদের পরিপূর্ণ ধারণা হয়নি, কারণ এটা আমরা গত বছরই প্রবলেমটা ফেস করেছি। যদি এবছরে ফেস করতে হয় বা আগামী বছরে ফেস করতে হয়, আমরা হয়তো একটা সুনির্দিষ্ট এটার প্রতিরোধক আমরা হয়তো বের করতে পারবো। তো যেগুলো জানা ছিল বা যেগুলো কার্যকারিতা হয় তাপমাত্রার কারণে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করি সবাই এর মাধ্যমে উপকৃত হবেন।
তো যাই হোক, যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোন জায়গা থেকে দেখছেন, কোন বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন আমাকে কমেন্ট করতে পারেন। আর তার প্রয়োজন হোক বা তার টানা শ্রমিকের প্রয়োজন হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে এখন আবার লোক পাঠানো শুরু করেছি, আপনার চ্যানেলে যোগাযোগ করতে পারেন। তো সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।